আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। এনসিটিবি কর্তৃক চোদ্দো এগারো দু হাজার চব্বিশ তারিখের নির্দেশনা অনুযায়ী তৃতীয় প্রান্তিক বা বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশের তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রশ্ন ধরন ও মানবন্টন নিয়ে আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি। অর্থাৎ কোন দাগে কি পড়বে, কত মার্ক থাকবে ইত্যাদি। তো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। এখানে দেখো, read the text or dialogue, text অথবা ডায়লগটি পড়ো, অ্যান্ড অ্যান্সার এবং উত্তর দাও কোশ্চেন্স, প্রশ্নগুলোর উত্তর দাও। কোন প্রশ্নগুলো? এক দাগের থেকে চার দাগ, এই চারটা দাগ উত্তর দিতে হবে কিন্তু এই টেক্সটটা পড়ে বা ডায়লগটা পড়ে। তবে ডায়লগ বেশি থাকে না, তোমাদের থাকে কিন্তু টেক্সট। This text, এই টেক্সটটা will be given দেওয়া হবে, অর্থাৎ প্রশ্নপত্রে দেওয়া হবে। এই টেক্সটটা কোথা থেকে? In English for today's class three book, অর্থাৎ তৃতীয় শ্রেণীর যে ইংরেজি বইটা আছে, ইংলিশ ফর টুডেজ যে বইটা আছে। এক দাগে পড়বে কি মাল্টিপল চয়েস কোশ্চেন্স, বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ এ বি সি ডি এই চারটে অপশন থেকে যেটা সঠিক উত্তর সেটা লিখতে হয়, অথবা ফিল ইন the blanks, অথবা শূন্যস্থান পূরণ করো। তাহলে এই দুইটা আইটেমের থেকে কিন্তু একটা আসবে পরীক্ষায়, অথবা দুইটাই আসবে, যে কোনো একটা লিখতে হবে। তবে মনে করবো যে একটা আসবে, যেটা আসবে সেটাই লিখতে হবে। তারপর দুই দেখা গেছে রাইট টি ফর ট্রু, সত্য হলে টি লেখো, অর্থাৎ সত্যের জন্য টি লেখো বা সত্য হলে টি লেখো, অ্যান্ড এফ এবং এফ লেখো ফর ফলস স্টেটমেন্টস, মিথ্যা বিবৃতির জন্য বা মিথ্যা বাক্য হলে সেটা কিন্তু এফ লিখতে হবে। তারপর তিন দাগে আছে দেখো অ্যান্সার শর্ট কোশ্চেন্স, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে five short constructed response questions, মানে পাঁচটা সংক্ষিপ্ত যে প্রশ্ন থাকবে, যেটা সংক্ষিপ্ত উত্তর দেওয়া যায় এরকম প্রশ্ন থাকবে। Will be given, will be given মানে কি দেওয়া হবে। তার মানে তোমাদের প্রশ্নপত্রে কিন্তু এই যে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। অ্যান্ড স্টুডেন্টস এবং ছাত্রছাত্রীদেরকে will have to answer, উত্তর দিতে হবে, অল অফ দেম, সেগুলো সব উত্তর দিতে হবে। তারপর চার দেখা যাচ্ছে রাইট এ শর্ট কম্পোজিশন, একটা সংক্ষিপ্ত রচনা লেখো, অর্থাৎ সংক্ষিপ্ত রচনা কি ওই যেটা প্যারাগ্রাফ তোমরা বলো, উইথ অর উইদাউট ক্লুজ, মানে ক্লু থাকতেও পারে আবার ক্লু ছাড়াই থাকতে পারে। তো এখানে capital letters, punctuation, correct spelling, অর্থাৎ কি বড় হাতের যে অক্ষর, পাঞ্চুয়েশন বিরাম চিহ্ন, কারেক্ট স্পেলিং সঠিক বানান, অ্যান্ড সেন্টেন্স স্ট্রাকচার এবং বাক্যের যে স্ট্রাকচারগুলো আছে ওইগুলো কিন্তু will be marked এবং চিহ্নিত করা হবে, অর্থাৎ দেখা হবে সেগুলো এবং ওগুলো মার্ক দেওয়া হবে ভালোভাবে যদি লিখতে পারে। তারপর এখানে দেখো এখানে ফ্রি রাইটিং, ফ্রি রাইটিং মানে কি তোমাদের লেখার স্বাধীনতা দেওয়া থাকতে পারে, আবার এখানে or by answering a set of questions, তার মানে কি একটা কতগুলো কোশ্চেন রিলেটেড টু টেক্সট, এই টেক্সট রিলেটেড যে কতগুলো কোশ্চেনের উত্তর দেওয়ার মাধ্যমেও কিন্তু তোমাদেরকে লিখতে হতে পারে প্যারাগ্রাফটা, অর্থাৎ তবে তোমাদের এই যে টেক্সট রিলেটেড যে প্যারাগ্রাফ সেগুলো কিন্তু আসে। তো ওইখানে কিন্তু তোমাদের প্রশ্ন থাকতে পারে, আবার প্রশ্ন নাও থাকতে পারে, তোমাদের লেখার স্বাধীনতা দিতে পারে। স্টুডেন্ট ছাত্রছাত্রীরা will write লিখবে অ্যাটলিস্ট ফাইভ সেন্টেন্সেস, কমপক্ষে পাঁচটা বাক্য লিখবে related to the given topic, ওই যে যে টপিকটা দেয়া থাকবে ওই টপিক এর উপরে বা টপিক টপিকের সাথে সম্পৃক্ত পাঁচটা বাক্য লিখতে হবে। তবে এখানে কিন্তু পাঁচটা যে যে বেশি বাক্য লিখলেও সমস্যা নেই, লিখতে পারো। তারপর পাঁচ দেখা যাচ্ছে রাইট the numbers, number লেখো অর্থাৎ সংখ্যা লেখো ইন ওয়ার্ডস, কথায়, মানে কি বানান করে লিখতে হবে যেটা।
এনি টেন অফ টুয়েলভ, মানে বারোটার ভিতরে দশটা লিখতে হবে, এখানে দশ নম্বর। তারপর ছয় দেখা যাচ্ছে রিরাইট the sentences, বাক্যগুলো পুনরায় লেখো ইউজিং ক্যাপিটাল লেটার্স, মানে বড় হাতের অক্ষর ব্যবহার করে লিখতে হবে, অ্যান্ড পাঞ্চুয়েশন মার্কস, এবং বিরাম চিহ্ন ব্যবহার করে, হোয়ার নেসেসারি, যেখানে প্রয়োজন সেখানে কিন্তু ক্যাপিটাল লেটার আর পাঞ্চুয়েশন মার্ক, অর্থাৎ কোথায় কমা হবে, কোথায় ফুল স্টপ হবে, কোথায় জিজ্ঞাসা চিহ্ন হবে, সেইগুলো দিয়ে পুনরায় লিখতে হবে। তারপর সাত দাগে আছে match the information in column A, column এর যে তথ্যগুলো মিল করো with the information in column B, column বির তথ্যের সাথে। এক্সট্রা ওয়ান অর টু, অতিরিক্ত একটা অথবা দুইটা ইনফরমেশন তথ্য will be given, দেওয়া হবে ইন কলাম বি। কলাম বিতে কিন্তু দুইটা বা একটা বেশি দেওয়া থাকতে পারে, এখানে যদি পাঁচটা থাকে কলাম বিতে কিন্তু সাতটা বা ছয়টা থাকতে পারে। ম্যাচিং আইটেমস, যে ম্যাচিং আইটেমগুলো could be, হতে পারে সিঙ্গুলার প্লুরাল ওয়ার্ডস, এটা সিঙ্গুলার প্লুরাল হতে পারে, কোনো শব্দ হতে পারে উইথ their meaning, তাদের যে অর্থের সাথে। ফ্রেজেস, ফ্রেজ হতে পারে, কার্ডিনাল অর্ডিনাল নাম্বার হতে পারে, অর সেন্টেন্স অথবা বাক্য হতে পারে। তারপর এখানে আট দাগ আছে রিঅ্যারেঞ্জ the words, শব্দগুলো সাজাও টু মেক দেম, সেগুলি তৈরি করতে, মিনিংফুল সেন্টেন্সেস, অর্থবহ বাক্য তৈরি করতে শব্দগুলো সাজাও, অর্থাৎ শব্দগুলো এলোমেলো দেওয়া থাকতে পারে, সেগুলো কিন্তু সাজাতে হবে। এখানে কিন্তু সিম্পল সেন্টেন্সেস, এখানে কিন্তু কম্পাউন্ড বা কমপ্লেক্স সেন্টেন্স যেগুলো ওই যে কনজাংশন দিয়ে জুড়ে বড় বড় করে দেয় সেরকম থাকবে না, এখানে কিন্তু সিম্পল সেন্টেন্স থাকবে। এখানে কিন্তু দশ নম্বর। তারপর নয় দেখা আছে ইউজ the words, শব্দগুলো ব্যবহার করো ফ্রম the table, table থেকে, টু রাইট মিনিংফুল সেন্টেন্সেস, অর্থবহ বাক্য লেখার জন্য টেবিল থেকে কিছু শব্দ ব্যবহার করো। তারপর দশ দেখা আছে rewrite the correct form of verbs, মানে ভার্বের সঠিক ফর্ম লেখো, পুনরায় লেখো, রিরাইট মানে কি পুনরায় লেখো। ইন ব্র্যাকেটস, এই ব্র্যাকেটে থাকা, ওই ব্র্যাকেটের ভিতর থেকে এই যে ভার্বের যে সঠিক ফর্মটা লিখতে হবে। Tense discussed in the text book content, এই যে টেক্সট বুকের যে কন্টেন্টে যে টেন্স আলোচনা করা আছে কোথায়, সেইখান থেকে কিন্তু এই বাক্যগুলো নিতে পারে, তোমরা ওইখান থেকে দেখার চেষ্টা করবা। আর তোমাদের পরীক্ষায় এবার যা কিছু আসবে প্রায় সব বেশি বই থেকে আসবে, মানে সৃজনশীল আকারে ওইভাবে নাও থাকতে পারে। তারপর এখানে দেখো এগারো দাগ আছে match the simple request, simple রিকোয়েস্টগুলো মিল করতে হবে উইথ the suitable responses, মানে উপযুক্ত যে জবাব সেইগুলোর সাথে যে সিম্পল রিকোয়েস্ট যেগুলো থাকবে সেই রিকোয়েস্টগুলোর এখানে মিল করতে হবে, অর্থাৎ ম্যাচিং যেটা। যাই হোক, এইটাই ছিল তোমাদের দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার তৃতীয় শ্রেণীর ইংরেজি প্রশ্নের যে মান বন্টন, অর্থাৎ কোন দাগে কী পড়বে এবং কত নাম্বার থাকবে। তো আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। আসসালামু আলাইকুম।